আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কি বলবো, দেশের এই পরিস্থিতি সবকিছু দেখে জেনে খুবই চিন্তিত আজকাল সবাই। দেশে এত পরিমাণে ধর্ষণের দেখা যাইতেছে যে খুবই খারাপ লাগতেছে। আজকাল মা বোন কেউই নিরাপদ নয়। আপনারা সবাই জানেন, এই কিছুদিন ধরে টিভি বলেন, ফোন বলেন, ফেসবুক বলেন, সব কিছুতে ঢুকলেই মনে হয় যেন শুধু ধর্ষণ, ছিনতাই এগুলোই দেখতে হইতেছে। কি বলবো, দেখলে অনেক খারাপ লাগে যে এখন দেশের অবস্থা কিরকম হইতেছে। আমাদের সবারই দায়িত্ব আছে এগুলো থেকে যদি এরকম কিছু বোঝা যায় বা দেখা যায়, সবাই চেষ্টা করব সবাইকে সাহায্য করার। কেউ বিপদে পড়লে আপনি বাসায় বসে থাকলেন, এটা কিন্তু আসলে ঠিক না। আমরা মুসলমান হিসাবে সবারই দায়িত্ব সবাইকে সাহায্য করা। সবাই চেষ্টা করব কেউ যদি কখনো বিপদে পড়ে সবাইকে সাহায্য করার। আমি বিপদে পড়লাম, আপনি এড়িয়ে চললেন, এটা কিন্তু আসলে সমাধান না, এটা কিন্তু ঠিক না। এটা আমাদের খুবই একটা জঘন্য কাজ। একজন বিপদে পড়লে আমরা যদি সবাই এগিয়ে আসি, তাহলে দেখা যায় আমাদের অনেক সাহস। একটা লোক যদি এগিয়ে আসে অনেক সাহস হয়। এগিয়ে আসলে দেখা যায় যে যে ক্রিমিনাল সেও আতঙ্কে থাকে, ভয়ে থাকে যে এখানে তো কিছু করা যাবে না, এখানে কিছু করা সম্ভব নয়। ঠিক আছে, তো কি বলবো, আপনারা সবাই জানেন যে ওই দিন দেখলাম যে একটা বাড়িওয়ালা গেট লাগিয়ে দিল স্বর্ণকারে। সে দারোয়ানরে বলল গেট লাগিয়ে দাও। তো এটা কেমন একটা সন্দেহজনক ব্যাপার আমার কাছে যেটা মনে হলো যে এটা আসলে ঠিক না। দাদু কই যাও? ভিডিও যাও। এখন পানি দেবা? এখন গরমের ভিতরে সমস্যা নাই? দাও, তোমরা তো ভালো জানো।
দেখলাম অনেক ডাকাডাকি করলো, তার বক্তব্যে যতটুকু বোঝা গেল বা বুঝলাম যে বলল, ডাকাডাকি করলো, দারোয়ানকে বলল, দারোয়ান ওই দিন নাকি বলছে যে আপনি ভাইয়াকে বলবেন তাড়াতাড়ি যেন বাসায় আসে। এটা একটা সন্দেহজনক ব্যাপার যে বলল ওই দিনই গেট লাগিয়ে দিল 11টার আগে, জিনিসটা খারাপ লাগলো। যেরকম করলো বাসার সামনে, ফ্যামিলির সামনে যদি এরকম একটা অবস্থা হয়, সবারই পরিবার আছে, আমাদের সবারই ফ্যামিলি পরিবার সবাইকে নিয়েই তো বাঁচতে হয়, কিন্তু এই যে কাজগুলো এগুলো আসলে খারাপ। তার বক্তব্য অনুযায়ী বোঝা গেল যে আসলে যে জিনিসটা হয়েছে এটা আসলেই অনেক খারাপ। একটা লোক বিপদে পড়লে এলাকার সবাই, মানুষজন সবাই যদি আসে কত উপকার হয়। Islam তো আসলে এটা না, Islam তো আমাদের শিখায় না যে একটা লোক বিপদে পড়ছে তুমি পালাও, যাইতে হবে না। সবাই সবাই খেয়াল রাখতে হবে, এলাকা, আত্মীয় স্বজন, পাড়াপড়শি। এখন একটা লোক অসুস্থ হয়ে পড়ছে, আমি তার দিকে ফিরেও দেখলাম না, তাহলে আমি কিসের মানুষ? মানুষ হিসেবে আমাদের কি দায়িত্ব? যে একটা লোক বিপদে আছে তাকে কিভাবে সাহায্য করা যায়, তাকে কিভাবে আমরা উপকার করতে পারি, যতটুকু পারি সম্ভব চেষ্টা করব। মানুষ দেখা যায় এমন সময় হয় যে একটু সাথে থাকলেও অনেক উপকার, যে যেরকমের পারে, কেউ সাথে থাকবে, কেউ অন্য কারো মাধ্যমে হেল্প করবে যে আপনি কি করেন, <clears throat> help করুন, বা এরকম একটা লোক অসুস্থ আছে, আপনার তো সম্ভব, যদি আল্লাহ না করুক আপনি ভালো কিছু পাবেন, একটু বুঝিয়ে সুঝিয়ে যে একটু যদি পারেন হেল্প করেন, যে ফ্যামিলিটা আসলে অসহায় আছে। এই সামনে রমজান মাস আসতেছে, আমরা যদি সবাই চেষ্টা করি, সবাই মিলে কাজ করলে আসলে কষ্ট হয় না। এলাকায় আশেপাশে পাড়াপড়শি সবার যদি খেয়াল করি যে কার বাসায় কি ইফতার আছে কিনা, বাজার আছে কিনা, রমজান মাস তো আমরা সবাই তো চাইবো ভালো কিছু করার, যে আসলে যতটুকু পারি সবাই মিলে যদি এলাকা ভিত্তিক 50, 100 বা 500 লোক মিলে যদি 10 টাকা করেও দিয়েও যদি কয়টা ফ্যামিলিকে যদি কিছু দেয়া যায়, এটাই তো আমি মনে করি অনেক বড় কিছু। চেষ্টা করবেন। দেখা যায় যে আসলে অনেকের মন আছে কিন্তু অর্থ নাই, আবার অনেকের অর্থ আছে কিন্তু তার মন নাই। সে পারে যে 500, 1000, 5000 ফ্যামিলিকে অনেক কিছু দিতে পারে, কিন্তু ব্যাংকে টাকা রাইখা ফালাই রাখছে বা একটা কিছুতে তার দিতে মানে ওটা মন টানে না। কিন্তু আমরা যদি তার বন্ধু বান্ধব আছে বা আত্মীয় স্বজন আছে, তারা যদি তারে বললে যে দেখো টাকা পয়সা তো একদিন টাকা পয়সা থাকবে কিন্তু কোনো কাজে আসবে না। <clears throat> তো তুমি গরিব দুঃখীদের সাহায্য করো, হেল্প করো। মা বাবা আছে, ফ্যামিলি আছে, তাদের ভাই বোন আছে, তারা বলতে পারে যে ভাইয়া দেখো এরকম আমার বাসার পাশে তো একটা অসহায় ফ্যামিলি আছে, তো তুমি কিছু সাহায্য করো। গোপনে সাহায্য করা, হেল্প করা তো অনেক ভালো। আপনারা জানেন যে কাউকে দান করলে বা ই করলে কাউকে জানাজানি বা ই করে না দেয়াই উত্তম। তো আপনি চাইলে অনেকে আছে আবার ই করে বলে যে আমার দেখা দেখি অন্য কারো মানে উৎসব মানে বাড়বে যে আমিও দিব। <clears throat> তো এরকম আগ্রহ বাড়ে। যেরকম একটা যদি অনেক সময় দেখা যায় গ্রাম অঞ্চলে এখন অনেক সংগঠন হয়েছে, মানে ছোট ছোট ইয়াং জেনারেশনও করছে, সব এলাকায় হালকা পাতলা সবখানেই আছে। তো যদি আমরা চেষ্টা করি সবাই মিলেমিশে কিছু দেয়ার, অবশ্যই দেয়া যায়। কিন্তু চেষ্টা থাকতে হবে, সৎ সৎ ইচ্ছা, সৎ চেষ্টা থাকতে হবে। আসলে চেষ্টা ছাড়া তো কিছুই সম্ভব না। আপনি যদি কষ্ট না করেন তাহলে সফল হওয়া সম্ভব না। তারপরে কোনো কিছু যদি আমরা পাই আল্লাহকে শুকরিয়া করতে হবে যে আল্লাহ আমাদের যা দিছে আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আরো বাড়াই দেয় নেয়ামত। দোয়া করতে হবে মনে মনে, কাজও করতেছেন, দোয়া করতেছেন, এটা তো আসলে কোনো সমস্যা না। আপনি যদি দোয়া করেন আপনার তো আর কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। কই গেছিলেন?
না, তিন উল্লেই আবার পানি যাবার পানি চলে যায়।
তারপরে দেখা যায় যে আমরা যদি চাই অনেক ভালো কিছু করা সম্ভব। কাজ করতেছেন বা অফিসে বা অন্য কিছুতে আছেন, মনে মনে যদি জিকির করেন, ছোট ছোট অনেক জিকির আছে, করেন, আল্লাহ দেখা যায় খুশি হয়। আপনার এই দুনিয়াতে আর সবাই থাকা সম্ভব না, একদিন না একদিন চলে যেতেই হবে। এই যে কিছুদিন আগে আমার দোকানে, মানে আমার দোকানে আসতো একটা লোক, সোহাগ ভাই, প্রফেসর ছিলেন কলেজের। হঠাৎ করে মনে পড়লো তার কথা। খুবই ভালো মানুষ ছিলেন। দোকানে আসলে হাসি দিয়ে একটা কথা বলতেন। এখনো সব মনে পড়ে। আসলে মৃত্যুর পরে বা মৃত্যু যখন হয়েছে তার, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহই ভালো জানে।
আর একদিন তো যেতেই হবে। তো এত পরিমাণে লোক হইছে আর সবাই বলতো খুব ভালো মানুষ ছিল। এইটা আসলে আমরা মানুষ হিসেবে সবারই দরকার যে আমরা বেঁচে থাকতে ভালো কাজ করলে বা ই করলে। একটা মুরব্বি বলতো, কালকেও বললো আমাকে যে দেখো আমার সাথে দেখা হইলে খুব আপ্যায়নের সহিত বলতো, আঙ্কেল চা খান, একটা রুটি খান। দেখা যায় 10 টাকারই ব্যাপার, কিন্তু তার সাথে যে আপ্যায়নটা বা তার সাথে যে এইটা হইতো, এটা খুবই মনে মানে ই করতো, টাচ করতো। তো এটা বললো যে যদি আমি বাজারে যাইতাম, আমাকে কখনো যদি দেখতো, আস্তে করে গাড়িটা ব্রেক করে তারপর বলতো আঙ্কেল উঠেন, কোথায় যাবেন, বাজারে যাবেন বা একটা, এটা যে একটা ব্যবহার মানুষের আসলে মন জয় করে, সে আসলে মানুষের মন জয় করে নিছে। তো জানাজায় দেখলাম প্রচুর লোক, আর বাড়ির আত্মীয় স্বজন সবাই খুবই এসে বলল যে এর মতন লোকই হয় না, এত ভালো লোক আমাদের ছেড়ে চলে গেল। এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা যদি ভালো কাজ করি অবশ্যই আল্লাহ আমাদের নেয়ামত দিবে। আমরা যদি ভালোই করি কোনো না কোনোভাবে আমাদের সেটা আল্লাহ তার অনেক গুণ বেশি দিবে। আপনি যদি কারোর জন্য 10 টাকা খরচ করেন সৎভাবে, দেখা যায় আল্লাহ ওখানে আপনার অনেক গুণ বাড়াইয়ে দেবে। এর অনেক গুণ বাড়াই দিয়ে তার কোনো ই না, আল্লাহর হাতে তো আর জিনিসের মালের অভাব নাই। আপনি চাইলেই অনেক কিছু পাইতে পারেন। আমি যদি আজকে একটা ভালো কাজ করি, কারো উপকার করি, আমার একটা বিপদ আল্লাহ বিপদ থেকে বাঁচিয়ে দিবে, এটাই আমি বিশ্বাস করি। আপনারাও মানে মনে মনে সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। অনেক বড় বিপদ অনেক সবারই আসবে। আমরা যেহেতু দুনিয়ায় থাকতে গেলে অনেক পরিশ্রম, অনেক ই নিয়ে থাকতে হয়, অনেকের ফ্যামিলিতে প্রবলেম। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ তুমি সমাধান করে দাও, আমরা সমস্যায় পড়ছি, তুমি ছাড়া তো আর আমার কেউ নাই, তুমি যদি সমাধান না করো তাহলে আমি কোথায় যাব? আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ইনশাল্লাহ কোনো না কোনোভাবে আপনাকে একটা সমাধান দিয়ে দিবেন। টাকা পয়সা, বিপদ আপদ এগুলো আল্লাহই দেয়, আল্লাহই আবার নিয়ে যায়, সমাধান ঠিক করে দেয়। তো আমি একটা কথাই বলবো যে এই যে দেশে এত পরিমাণে ধর্ষণ, হামলা, ছিনতাই হইতেছে, আপনারা সকলেই সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন যে মানুষজনের যদি কখনো কোনো সমস্যা হয় আপনারা সেটা আগাইয়ে আসবেন। একটা লোক বিপদে বলল, আপনি এড়িয়ে চললেন, এটা কি ঠিক? কালকে তো আপনার সাথেও হতে পারে। আমরা যদি সবাই সবার জন্য ঢাল হয়ে দাঁড়াই, আল্লাহর উপর ভরসা করে যে না, এটা আমারই ভাই, এটা আমারই এলাকার কেউ, এটা আমারই আত্মীয় স্বজন। আপনার ছেলে, আপনার ভাই, আপনার আত্মীয়স্বজন, আপনি কি পারতেন না বের হয়ে? তো আমরা কেন বের হই না? আমরা আসলে এগুলো দরকার যে একটা মানুষ বিপদে পড়ছে তাকে সাহায্য করা। <clears throat> আপনি সাহায্য যদি করেন, আপনার তো আহামরি এরকম একদিন তো মরতেই হবে। আপনি যদি দেখা যায় আপনি যদি বের হন বা আপনি যদি সাহায্য করেন, দেখা যায় একটা লোকের জীবন বা বেঁচে যেতে পারে। আপনি এটা যখন ঝামেলা দেখেন চুপ করে দাঁড়াই থাকেন দূরে, তার সাহায্যের জন্য হাত বাড়াই আসেন না। এটা তো আসলে ঠিক না। মুসলিম হিসেবে তো এটা আমাদের শিক্ষা না। আমাদের তো উচিত যে একটা লোক বিপদে পড়লে আমাদের কিভাবে তাকে হেল্প করা যায়, তার সাহায্য করা দরকার। আসলে আমরা কি কি জামানায় আছি, আমরা যার যার নিজের চিন্তা করি। কেউ ছেলে পেলে আরো কোথাও প্রবলেম হলে যেতে চাইলে বলি যাবা না, তোমার দরকার আছে, এটা কি তোমার গ্যাঞ্জাম, এটা কি তোমারই, তুমি কেন যাবা, এগুলা। আপনার ছেলে যখন এরকম সমস্যা করবে তখন আপনি কি করবেন? আপনি যাবেন না? আপনি যদি তাকে ভালো শিক্ষা দেন যে না, মানুষের কষ্টে, মানুষের বিপদে তুমি পাশে থাকবা, তাহলে তো এর এর জন্য আপনি ভালো কিছু পাবেন। <clears throat> আসলে আমি তো ওইভাবে, আমি তো বড় ওরকম কোনো ই না যে আপনাদের সামনে খুব সুন্দর করে ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারবো। জাস্ট মনে হইলো একটু আসি, মনের কিছু কথা আছে, দেখতেছি নিউজে যেই পরিমাণে ধর্ষণ ছিনতাই হইতেছে, কখন যেন আপনার আমার সাথেও হয়, এটাই ভাবতেছি। তো <clears throat> আপনার আমার সাথে হওয়ার আগে আমরা সতর্ক হই। মানুষ মানুষের পাশে যদি না থাকে তাহলে কিভাবে হবে? আমরা নিজেরাই একা একা চলাফেরা না করি, আমরা একসাথে 4-5 জন যদি কোথাও যাই, অফিস থেকে কলিগ ভাই, একজনের গাড়ি আছে একজনের নাই, আমরা বলি যে চলো আমার সাথে চলো, আমি আগিয়ে দিয়ে আসি। একটু মন থেকে একটু আমরা মায়াবী হই, মানুষের জন্য একটু মায়া করি যে আমি অফিস থেকে বের হলাম, তো আমার তো গাড়ি নাই, সবার তো সম্ভব না, ফ্যামিলি এই তো এক না, তো আমার আছে, আমি তো একাই যাইতেছি। তো পাশের ভাইকে বললাম ভাই চলো আমার সাথে চলো, তোমাকে আগাই দিই, বা পুরো বাসার কাছে না দিতে পারি, তোমার বাসার আশেপাশে কোনো জায়গায় দেই, আমি সোজা যাই, তুমি ওখান থেকে একটা গাড়ি নিয়ে গেলাম। এতটুকু তো আমরা করতেই পারি। কিন্তু আমরা কি করি, আমরা নিলে নিব কেন, তার সে চাকরি করে, সে আলাদা, মানে সে নিয়ে যাবে, মানে ওগুলো আমাদের মানে ইসে মানে পজিটিভ ভালো কিছু আসে না আমাদের মাথায়, সবসময় আসে যে সেও চাকরি করে, আমিও চাকরি করি, সে গাড়ি নিয়ে যাক, আমি কেন নিব? এটা আমরা না ভাবি। আমাদের পাশের কলিগ, সে সমস্যা থাকতেই পারে, আমার গাড়ি আছে তার নাই, আমার বাইক আছে তার নাই। তো আমরা তাকে একটু হেল্প করি, তাকে বোঝার চেষ্টা করি, তাহলে তো একটা সমস্যা হইলেও দেখা যায় পাশে পাওয়া যাবে। যে আমি নিজে যদি উপকার করি, তো আমিও আশা করতে পারি যে না, মানুষ উপকার না করলে আল্লাহ কোনো না কোনোভাবে আমাকে উপকার করবে। আমি এরকম অনেক প্রমাণিত, আমি আল্লাহর কাছে হাজার শুকরিয়া করি যে আমার অনেক সমস্যা দেখা যায় অনেক সময় হয়েছে, কিন্তু আমি কোনো না কোনোভাবে আল্লাহ আমাকে খুব রহমত করে বাঁচিয়ে দিছে। আমি সবকিছুতেই মানে এটাই বিশ্বাস করি যে আল্লাহ চাইলে সবই সম্ভব। আল্লাহ যদি চায় তাহলে আমাদের কোনো সমস্যাই সমস্যা না, এখন আছে বিকালে থাকবে না। আমি আপনাদের বলবো যে দেশের যে অবস্থা, আপনারা আসলে সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন, যে যেভাবে পারি। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহকে ভয় করবেন মনে মনে, আল্লাহকে স্মরণ করে আল্লাহর কাছে বলবেন মনের কথাগুলো, যদি আপনার কোনো কষ্ট থাকে, কোনো বেদনা থাকে। হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। হারাম তো আসলে কোনো সময় আরাম নাই। আগে মুরব্বীরা বলতো যে হারামে আরাম নাই, একদিন না একদিন আপনাকে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, হয়তো এই পুরীতে না হয় ওই পুরীতে। ঠিক আছে? তো <clears throat> আমরা যদি সৎভাবে দৈনিক মনে করেন 500 টাকায় বা 700 টাকায় যদি কাজ করে যদি ডাল ভাতও খাওয়া যায়, ওইটাই সুখ শান্তি। আপনি হারাম পথে অনেক টাকা ইনকাম করলে দেখবেন যে শান্তি নাই, কোনো না কোনোভাবে সেটা আপনার যাবেই চলে। তো আপনি চেষ্টা করবেন যে সৎভাবে ডাল ভাত খেয়ে হলেও বেঁচে থাকার। মানুষের কাছে, মানুষ, আত্মীয় স্বজন, ভাই, চাচা, খালু, তারা যদি আপনাকে ভালো বলে, বলছে যে তুমি, নবীজি বলছে যে তুমি যদি উত্তম এই মানে উত্তম কোনো ই চাও, তাহলে তুমি আত্মীয় স্বজন পরিবারের কাছে উত্তম হও। তো অনেকে আছেন দেখা যায় যে মানুষের কাছে খুবই ভালো উপরে উপরে, কিন্তু ফ্যামিলির কাছে খুবই জঘন্য। তো আসলে আমরা আগে ফ্যামিলির খেয়াল করি। বাসায় ফার্স্ট ঢোকার সময় আমরা আব্বু আম্মুকে সবাইকে সালাম দেই। সালাম বিনিময় করলে যেরকম নেকিও আছে, তারপরে একটা খুশিও হয়। বাবা মাকে বা ওয়াইফকে, বাচ্চাকে সালাম দিয়ে বাসায় ঢুকলে তারা ওই সুন্দর একটা শিক্ষা পায়। বাচ্চাদের সবসময় বুঝাইতে হবে যে এটা করবা না, এটা করলে ভালো না। সবসময় একটা ওইদিন একটা কথা দেখলাম যে বলল যে এটা করলে গুনাহ হবে, এইটা করলে আল্লাহ রাগ করবে, নারাজ হবে, এরকম অনেকে বলে। কিন্তু পরে আস্তে আস্তে দেখা যায় বলল Sheikh AhmadUllah যে এরকম না বলে আপনি বলতে পারেন যে এটা করো না, শয়তান খুশি হবে। যে তুমি ঘুমাইতেছে বাচ্চা অনেক সময় উঠতে চায় না ঠান্ডার ভিতরে নামাজের জন্য, তো ডাকতে গেলে আপনি বলতে পারেন যে এভাবে শিখিয়ে দিল যে এভাবে বলতে পারেন যে উঠো, তুমি যদি না উঠো তাহলে তো শয়তান জিতে যাবে।
তো এইভাবে শয়তানের প্রতি যেন ঘৃণা আসে, ইবলিস শয়তানের। তো আপনারা সবাই এটা চেষ্টা করবেন। আর জিকির করবেন, অনেক সময় অনেক দোয়া আছে। রমজানে কোরআন তেলাওয়াত খুবই দেখা যায় অনেক সময় বসে আছেন, কোনো কাজ নাই, আপনারা সবাই তো আর কোরআন নিয়ে সাথে নিয়ে চলাফেরা সম্ভব না। ফোনে অ্যাপস নামাই নিলে তো এক আয়াত পড়লেও সমস্যা কি, এক আয়াতের অর্থ সহ চেষ্টা করবেন। কোরআন যদি অর্থ সহকারে এক আয়াতও কেউ পড়ে সেটাই অনেক দামি। অর্থ বুঝতে হবে, পড়তে হবে। আপনি রমজানে কোরআন পড়তে পারেন, কোরআন এক আয়াত পড়লেন, শিখলেন, অর্থ জানলেন, তো আপনি দেখবেন অটোমেটিকলি মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করবে। যখনই আপনি কোরআন পড়া শুরু করবেন জীবন বদলে যাবে। অর্থ জানার চেষ্টা করবেন, হাদিস পড়বেন নবীজির বিষয়ে, সব নবীদের বিষয়ে আস্তে আস্তে দেখবেন আপনার আগ্রহ বাড়বে। তারপরে দেখবেন যে আপনার এমনি ইচ্ছা করবে যে না, কোরআন হাদিস পড়েই ভাল লাগবো। তো আপনার আমার সবারই দরকার কোরআন পড়া রমজানে। রমজানে আসলে যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, কোরআন পড়ি, এটা আমাদের জন্য, এই রমজান মাসটা আমাদের জন্য আসলে বেশি বেশি নেকি নেক আমল করার মাস। আল্লাহ আমাদের নেয়ামত হিসেবে দিছে। আমরা চেষ্টা করব রমজান মাসে বেশি বেশি ইবাদত করার আর গরিব দুঃখীদের খেয়াল করার। আমরা ভাই যদি গরিব দুঃখীদের প্রতি সবাই খেয়াল না করি তাহলে আমাদের দেশকে এগিয়ে নেওয়া সম্ভব না। আমরা আসলে মুসলিম হিসেবে আমাদের সবারই দায়িত্ব যে আশেপাশে যারা নিরীহ মানুষ আছে সবার প্রতি খেয়াল করা, চেষ্টা করবেন খেয়াল করতে। আমি আশা করি যে আপনি আমি যে আর সবার তো সমানভাবেই নাই, কম বেশি যেভাবে পারি যদি একটু এক গ্লাস পানি দিয়েও হেল্প করতে পারি, সাহায্য করতে পারি, এটাই আমাদের, যে যেভাবে পারি একটু সাহায্য করব, চেষ্টা করব। আল্লাহ সবাইকে করার তৌফিক দান করুক, আমিন। আর রমজান মাসে ইবাদত খুব দামি। আমরা তো ফোন, টিভি, নাটক, সিরিয়াল বা এইভাবে অনেক কিছু অনেকে দেখে রমজান মাসের সময়টা পার করে দেয়। আসলে রমজান মাসে বসে বসে যে জিকিরও করে অনেক দামি। আপনারা জানেন যে একবার যদি একটা এই অক্ষর যদি কোরআনের পড়ে তাহলে 10টি নেকি বলা হয়েছে, কিন্তু রমজানে কিন্তু 10 থেকে 700 গুণ, 70 গুণ বা তারও বেশি, অগণিত, আল্লাহ চাইলে অনেক গুণ দিতে পারে। তো আমরা চেষ্টা করব বেশি বেশি আমল করার। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ চাইলে আমরা প্রচুর রৌদ্র, রৌদ্রের জন্য আসলে কারণ আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম একটা অন্য একটা জায়গায়। একটা কথা বলেই শেষ করব যে আল্লাহর কাছে শুকরিয়া করব যে আমরা মুসলিম হিসাবে জন্মগ্রহণ করতে পারছি। আর মুসলিম হিসেবে জন্মগ্রহণ করলে আমাদের অনেক দায়িত্ব, অনেক কিছু। দুনিয়াতে আসলে আমরা শান্তি করতে আসিনি, দুনিয়াতে পরিশ্রম করব আমাদের জন্য। যদি আমরা ভালো নেক কাজ আমল করতে পারি, আল্লাহর হুকুম মতন চলতে পারি, নবীজি যেভাবে আমাদের শিখিয়ে দিয়ে গেছেন সেভাবেই করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত অপেক্ষা করছে। আমরা মা বোনদের দিকে খেয়াল রাখবো, তাদের কোনো খারাপ দৃষ্টিতে দেখব না, তাদের যদি কেউ ক্ষতি করতে চায় তার প্রতিবাদ করব, এটাই আমাদের দায়িত্ব। আমরা বাংলাদেশি সবাই একসাথে মিলেমিশে থাকার চেষ্টা করব। আমরা যদি <clears throat> দেশের ক্ষতি করবে এমন কোনো মানুষের সাহায্য করব না।